দিনে ফেরা প্রতিটি হৃদয়ে হাহাকার করে আসবে আগলে নিতে ফেতনার পৃথিবীতে একজন জীবনসঙ্গী দিনদার। হার মেনে নেবার আগে শেষটা দেখেই থামুন, কে জানে আজ না হয় কাল হয়তো উদিত হবে সফলতার সূর্য। একটি নিঃশ্বাসের পরে আরেকটি নিঃশ্বাস নিতে পারব কি না কেউ বলতে পারে কি? এই তো জীবন, জীবন এমনই। মুসলিম কারো জানাজার সালাত পড়লে তাকে ক্ষমা করা হয়। বান্দা একাকী গোপন আল্লাহ তাআলা অবাধ্যতা করে গুনাহ করে, এর ফলে আল্লাহ মুমিনদের অন্তরে এমনভাবে তার প্রতি ক্রোধ ঢেলে দেন যে সে অনুধাবনই করতে পারে না কেন তারা রেগে গেল। মেয়ে আমার, তোমার গলার আওয়াজ যেন তোমার স্বামীর আওয়াজের চাইতে উঁচু না হয়, তোমার আদেশ যেন তার আদেশের উপরে না থাকে। জেনে রাখো, সম্মানিতা নারী তারাই যারা স্বামীর কাছে পরাজিত, বিজয়ীরা নয়। সে যদি তোমাকে অল্প কিছু দেয়, সেটাকে তুমি বেশি মনে করো, তুচ্ছ জ্ঞান করো না। সে যদি তোমার জন্য বেশি বেশি করে, তাহলে কৃতজ্ঞতা পোষণ করো, বড়ই করো না। তার কোনো প্রভাব তোমার কাছে খারাপ মনে হলে তার প্রতি সদয় হবে। জেনে রাখো, অভাবগ্রস্ত হলেও যে মানুষটা দানশীল সে 10 জন কৃপণ ধনী থেকে উত্তম। সাদা মানেই সুন্দর এমনটা নয়, কালো মানেই অসুন্দর এমনটিও নয়। কাফন সাদা কিন্তু ভীতিপ্রদ কাবা কালো কিন্তু অপূর্ব। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলিমদের ইজ্জত দান করুন এবং শিরক ও মুশরিকদের বেইজ্জত করুন। নামাজত আছে সুখ, নামাজত আছে শান্তি, নামাজ পড়িলে দূর হয় মানব সকল প্রশান্তি। জুম্মা মোবারক। লজ্জাশীলা উত্তম নারী, লিখেছেন সালাউদ্দিন আহমেদ শাহীন।